আজকে আমরা এখানে তাদের কাছে তাদের যে স্প্রেডশিট আমাদের কাছে তারা দিয়েছিলেন সেটার সাথে আমরা কিছু লিখিত টকিং পয়েন্টস যেটা বলতে পারি আমরা, সেটা তাদের কাছে দিয়েছিলাম। সেখানে আমাদের মূল প্রশ্ন ছিল তিনটা এই স্প্রেডশিটের বাইরে। এক নম্বর প্রশ্ন হচ্ছে যে এক নম্বর প্রশ্ন হচ্ছে যে জুলাই, ঠিক আছে ঠিক আছে এক নম্বর প্রশ্ন ছিল যে জুলাই চার্টার হবে ঐক্যমত্যের ভিত্তিতে, অর্থাৎ তারা যে আমাদের কাছে স্প্রেডশিট দিয়েছেন একশো ছেষট্টিটা পয়েন্টসে, পাঁচটা কমিশনের একশো ছেষট্টিটা প্রশ্নে, সেটার ভিত্তিতে জুলাই চার্টার হবে। ভাই আপনারা একটু আমাদেরকে একটু কথা বলতে দেন প্লিজ। তা আমাদের প্রশ্ন ছিল আমাদের প্রশ্ন ছিল যে জুলাই চার্টারটা হবে স্প্রেডশিটের মধ্যে যে সকল বিষয়ে সকল রাজনৈতিক দল একমত হচ্ছে তার উপরে স্প্রেডশিট হবে। অর্থাৎ আমরা বুঝতে পারছি যে একশো ছেষট্টিটা সুপারিশমালার সবগুলো আসলে জুলাই চার্টারে থাকবে না, কিন্তু আপনারা একটু খেয়াল করে দেখবেন যেটা আমাদের আমরা এক ধরনের বলতে পারেন যে উদ্বেগ জানিয়েছি যে পাঁচটা কমিশন আলাদা আলাদাভাবে তাদের মানে প্রস্তাবগুলো সবাইকে দিয়েছে, সেখানে অনেকগুলো বিষয় ছিল। এখন সেখান থেকে কনসাইজ করেই কিন্তু একশো ছেষট্টিটা স্প্রেডশিটে এসেছে, সেখান থেকে আরো কনসাইজ করে জুলাই চার্টার আসবে। তাহলে আমাদের প্রশ্ন ছিল যে এই যে এত কনসাইজ করার পরে যেগুলো গুরুত্বপূর্ণ কিন্তু বাদ পড়ে যাচ্ছে সেগুলো আমরা কেন বাদ দিচ্ছি, শুধুমাত্র ঐক্যমত্য হচ্ছে না। এখন ঐক্যমত্য আসলে তো প্রত্যেকের যার যার রাজনৈতিক অবস্থান থেকে তৈরি হয়। তা আমরা তাদের কাছে জিজ্ঞেস করেছি যে এত গুরুত্বপূর্ণ যে সমস্ত প্রস্তাব আসবে কিন্তু জুলাই চার্টারের অন্তর্ভুক্ত হবে না, সেগুলোর ব্যাপারে কমিশন কি ভাবছে। এটা ছিল আমাদের এক নম্বর আজকের জিজ্ঞাসা। দুই নম্বর জিজ্ঞাসা যেটা আমরা গতকালকে আপনাদের বলেছি যে একশো এগারোটি সংস্কার প্রস্তাব আমরা পত্রিকা মারফত জানতে পেরেছি যেগুলো কোনো ধরনের সংলাপ ছাড়া তারা বাস্তবায়ন করার কথা ভাবছেন সরকার। এই একশো এগারোটার মধ্যে অনেকগুলো সংস্কার আছে যেগুলো আমাদের কাছে মনে হয়েছে আলোচনা করার দরকার আছে। এগুলো কি প্রক্রিয়ায় বা কি ভিত্তিতে একশো এগারোটা মানে নির্ধারণ করা হলো এটা আমাদের জানতে চাওয়া ছিল। তিন নম্বর হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ দুটো কমিশন এই আমাদের কাছে স্প্রেডশিট পাঠানো হয় নাই। একটা হচ্ছে পুলিশ সংস্কার কমিশন, যেটা আমরা মনে করি সবচেয়ে গুরুত্বপূর্ণ এই মুহূর্তে, এবং আরেকটা হচ্ছে স্থানীয় সরকার সংস্কার কমিশন। এই রিপোর্টগুলো আমরা দেখতে পাই নাই এবং আমরা সেখানে আমাদের মতামত জানাতে পারি নাই। তো এই ব্যাপারেও কমিশনের অবস্থান আমাদের কাছে জানতে চাই। এই তিনটা আমাদের প্রশ্ন দিয়ে আমরা শুরু করেছি। এর বাইরে এবার স্প্রেডশিটের উপর আমরা কিছু মন্তব্য আপনাদের করতে পারি যে আমাদের না, আমরা তো আজকে তাদের সাথে শুধু জমা দিয়েছি এবং আমরা লিখিত এই তিনটা প্রশ্ন লিখিত আকারে দিয়েছি। এরপর যখন আমরা তাদের সাথে বসবো এই প্রশ্নগুলো নিয়ে তাদের সাথে আমাদের আলোচনা হবে, কিন্তু আমরা আজকে এই তিনটা কনসার্ন বলতে পারেন, প্রশ্ন বলতে পারেন, সেগুলো আমরা জানালাম তাদেরকে। আচ্ছা, এবার হচ্ছে স্প্রেডশিটে একশো ছেষট্টিটা যে প্রস্তাব ছিল বা ভুক্তি ছিল বলতে পারি, এন্ট্রি ছিল, সেটার মধ্যে আমরা একমত হতে পেরেছি একশো তেরোটা প্রস্তাবের সাথে আমরা পুরোপুরি একমত হয়েছি, উনত্রিশটা প্রস্তাবে আমরা আংশিক একমত হয়েছি এবং বাইশটা প্রস্তাবের ব্যাপারে আমরা একমত হতে পারি নাই। এখানে উল্লেখ থাকে যে এই যে একমত হয়েছে একশো তেরোটা এবং আংশিক হয়েছে উনত্রিশটা, আংশিক এবং সবটা মিলিয়ে বলতে গেলে একশো বিয়াল্লিশটাতে আমরা একমত এবং আংশিক একমত হয়েছি। অনেকগুলোর ক্ষেত্রে এরকম হয়েছে যে একমত হওয়ার পরেও আমরা অনেকগুলো মন্তব্য করেছি, যে পাশে যে মন্তব্য ঘর, আংশিক একমতের ক্ষেত্রেও যেখানে আমাদেরকে বেশি মন্তব্য করতে হয়েছে সেখানে আমরা আংশিক একমত টিক দিয়ে তারপর আমাদের মতামতটা রেখেছি এভাবে। আর যেগুলো একমত হই নাই সেগুলো আমরা কেন একমত হই নাই সেখানে অল্প যেটুকু জায়গা আছে তার মধ্যে লিখেছি, সামনে যখন আমরা আরো বসবো তখন সেগুলো ব্যাপারে আরো ডিটেলস আমরা তাদেরকে বলবো। তো এই হচ্ছে, আমি একটু আবারও রিপিট করি যে একশো তেরোটা প্রস্তাবে আমরা সরাসরি একমত হয়েছি, উনত্রিশটার মধ্যে আমরা আংশিক একমত হয়েছি, বাইশটা প্রস্তাবে আমরা একমত হই নাই। আচ্ছা, এবার আমাদের কিছু গুরুত্বপূর্ণ অনেকগুলো মন্তব্য আমরা করেছি, তার মধ্যে যেগুলো একদম বেশি জরুরি মনে করছি সেগুলো আপনাদেরকে আমরা জানাচ্ছি। যেমন তারা বলেছেন যে রাষ্ট্রভাষা, তো রাষ্ট্রভাষা বাংলা, এটার ব্যাপারে আমাদের আপত্তি নাই, কিন্তু আমরা বলেছি এটা it should be official language, দাপ্তরিক ভাষা হওয়া উচিত কথাটা, রাষ্ট্রভাষা না, দাপ্তরিক ভাষা। দাপ্তরিক ভাষা এক বা একাধিক হবে কিনা সেটা অন্য আলোচনা, কিন্তু কথাটা হওয়া উচিত দাপ্তরিক ভাষা। আপনি পৃথিবীতে দেখবেন, ইন্ডিয়ায় দেখবেন দাপ্তরিক ভাষা, অফিসিয়াল ল্যাঙ্গুয়েজ, এটা রাষ্ট্রভাষা হয় না কথাটা। ওনারা প্রস্তাব করেছেন এবং আমরা একমত হয়েছি, বাংলাদেশের নাগরিক বাংলাদেশি হিসেবে পরিচিত হবেন, যেটা বিদ্যমান সংবিধানে দুই রকম করে আছে যে জনগণ বাঙালি আর নাগরিকরা বাংলাদেশি। এইটাকে ওনারা এক লাইনে এনেছেন যে বাংলাদেশের নাগরিকগণ বাংলাদেশি হিসেবে পরিচিত হবেন, আমরা এটার সাথে একমত হয়েছি। পাশাপাশি আমরা মন্তব্য করেছি যে বিভিন্ন যে জাতিসত্তা আছে বাংলাদেশে তাদের সাংবিধানিক স্বীকৃতি থাকতে হবে এবং মৌলিক অধিকার, তারা বলেছেন যে মৌলিক অধিকারের যে অংশটা দ্বিতীয় এবং তৃতীয় ভাগকে মিলিয়ে তারা মৌলিক অধিকার ও স্বাধীনতা নামকরণ করেছেন এটাকে। আমরা বলেছি এটা হওয়া উচিত, এখানে আরো থাকা উচিত প্রাণ প্রকৃতির সুরক্ষা, এটা মৌলিক অধিকার হিসেবে অন্তর্ভুক্ত করা প্রয়োজন। মৌলিক অধিকারের সীমা, এখানে প্রত্যেকটা মৌলিক অধিকারের ক্ষেত্রে আলাদা আলাদা সীমা দেওয়া আছে, তারা একটা সাধারণ সীমা করার কথা ভেবেছেন। আমরা বলেছি সাধারণ সীমা নির্ধারণের ক্ষেত্রে সর্বোচ্চ আদালতের আদালতের এখতিয়ার সুনির্দিষ্ট করতে হবে, যে আদালতের এখতিয়ারটা কিরকম হবে সেটা স্পেসিফিক করতে হবে। আপনারা দেখেছেন যে তারা একটা প্রস্তাব করেছেন যে দশ পার্সেন্ট প্রত্যেকটা দলকে দশ পার্সেন্ট তরুণ তরুণী মনোনয়ন দিতে হবে নির্বাচনে। আমরা বলেছি যে তরুণ তরুণী বিবেচিত হবার যে সর্বোচ্চ বয়স সীমাটা কত সেটা নির্দিষ্ট করতে হবে। সেক্ষেত্রে আমরা বলেছি যে পঁয়ত্রিশ বছর বয়সকে আমরা তরুণ তরুণী পর্যন্ত ধরতে পারি, মানে ধরা উচিত হবে, মানে সর্বোচ্চ বয়স সীমাটা পঁয়ত্রিশ। গতকালকে আমরা এটা আপনাদেরকে বলেছি যে একুশ না তেইশ, যে ন্যূনতম প্রার্থী হবার যে বয়স একুশ না, আমরা বলেছি এটা তেইশ হওয়া উচিত। ডেপুটি স্পিকার তারা দুজন প্রস্তাব করেছেন, আমরা বলেছি একজন হয় যথেষ্ট এবং এটা বিরোধী দল থেকে হওয়া উচিত।
প্রধানমন্ত্রী, সংসদ নেতা এবং মানে দলীয় প্রধান একই ব্যক্তি যেন না হয়, এটা প্রস্তাব তারা তারা করেছেন। আমরা বলেছি প্রধান এটা ঠিক আছে, কিন্তু প্রধানমন্ত্রী ও সংসদ নেতা একই ব্যক্তি হতে পারেন, তবে এক্ষেত্রে প্রধানমন্ত্রী হবেন মন্ত্রীদের মধ্যে ফার্স্ট অ্যামাং the equals. এখন যেমন তিনি মন্ত্রীদের প্রধান, আমরা বলছি তিনি ওই মন্ত্রিসভার মধ্যে প্রথম ব্যক্তি, মানে সব সবার মধ্যে প্রথম, ফার্স্ট অ্যামাং the equals. এর বাইরে তার কোনো আলাদা প্রধানের যে স্ট্যাটাস সেটা না থাকুক, তাহলে আর এই যে প্রধানমন্ত্রী ও সংসদ নেতা একই ব্যক্তি হতে বাধা থাকবে না। তারা বলেছেন অর্থ বিল ছাড়া দলীয় সিদ্ধান্তের বাইরে মতামত দেওয়া যাবে। আমরা বলেছি এর পাশাপাশি দলের বিরুদ্ধে যে অনাস্থা ভোট, এটার ক্ষেত্রে এটা এটাও অন্তর্ভুক্ত করা উচিত। অর্থাৎ অর্থ বিল এবং দলের বিরুদ্ধে অনাস্থা ভোট ছাড়া অন্যান্য সকল ক্ষেত্রে স্বাধীন মতামত দিতে পারবেন সংসদ সদস্যরা। আরেকটা যেটা আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, আপনারা জানেন যে দুই হাউসের প্রস্তাব এসেছে, দ্বিকক্ষ বিশিষ্ট পার্লামেন্ট। এক্ষেত্রে আমরা বলেছি যে উচ্চ কক্ষের প্রার্থী এটা আপনাকে নির্বাচনের আগেই ঘোষণা করতে হবে, যেটা অন্যান্য দলগুলো চাচ্ছে না। আমরা বলেছি নির্বাচনের আগেই। কেন এটা আমরা বলেছি? ভোট কিন্তু কারেন্ট যে প্রস্তাব তার মধ্যে ভোট, একজন ভোটার কিন্তু একটাই ভোট দেবেন, ওই একটা ভোটেই আপনার ওই ভোটের পার্সেন্টেজ জমা হবে। সেক্ষেত্রে আমার জানার অধিকার আছে যে আমার ভোটে উচ্চ কক্ষে কে যাচ্ছে। তা আমি যদি সেটা না জানি এবং আমি ভোট দিয়ে দিলাম, একটা দল পঁয়ত্রিশ পার্সেন্ট ভোট পেল এবং পঁয়ত্রিশ জন আপার চেম্বারে গেল এবং তারা তাদের মতো করে পঁয়ত্রিশ জনকে দিয়ে দিল, কিন্তু যদি ইলেকশনের আগেই মানে তালিকাটা থাকে, তাহলে আমি ভোট দেওয়ার ক্ষেত্রে লোয়ার চেম্বার, লোয়ার হাউসের ক্ষেত্রে ভোট দেওয়ার ক্ষেত্রে আমি বিবেচনায় নিব যে আপার হাউসের ওই দলের প্রার্থীর ব্যাপারগুলো ঠিক আছে কিনা। যদি আমার কাছে পছন্দ না হয় তাহলে কিন্তু আমার ভোটের বিবেচনা বদলে যাবে। এই জন্য আমরা বলেছি যে উচ্চ কক্ষের ক্ষেত্রে যেমন আপনাকে যেমন লোয়ার হাউসের আগেই ঘোষণা করতে হবে, উচ্চ কক্ষের ক্ষেত্রে আগে ঘোষণা করতে হবে। আচ্ছা, প্রধানমন্ত্রী রাষ্ট্রপতিকে পরামর্শ দিতে পারবেন, তবে সেটা সব ক্ষেত্রে আইনি বাধ্যবাধকতা থাকবে না। এখন যেভাবে থাকে, যেটা মানতে বাধ্য থাকেন, আমরা বলছি এটা নন বাইন্ডিং হতে পারে। জাতীয় সাংবিধানিক কাউন্সিলের প্রস্তাব এসেছে, তো আমরা জাতীয় সাংবিধানিক কাউন্সিল এটাকে সমর্থন করেছি, কিন্তু জাতীয় সাংবিধানিক কাউন্সিল তারা নিয়োগের ক্ষেত্রে রাষ্ট্রপতিকে প্রস্তাব দেবেন এরকম একটা কথা আছে। আমরা বলেছি যে নিয়োগটা এনসিসি এই সিদ্ধান্তে পৌঁছানোর ক্ষেত্রে তাদের যে সদস্য সংখ্যা নয় জন, এই সদস্যদের দুই তৃতীয়াংশের ভোটে যেন এটা সিদ্ধান্তটা হয়। অন্তর্বর্তী সরকারের একটা বিধান আছে, আমরা বলেছি যে এটাকে হতে হবে নির্বাচনকালীন অন্তর্বর্তী সরকার, মানে কথাটা হতে হবে নির্বাচনকালীন অন্তর্বর্তী সরকার। সেক্ষেত্রে আমি সুনির্দিষ্টভাবে বুঝতে পারবো যে তাদের কাজ শুধুমাত্র একটা নির্বাচন আয়োজন করা, এর বাইরে অন্যান্য যে কোনো অ্যাম্বিশন আসলে তাদের জুরিসডিকশনের বাইরে বলে বিবেচিত হবে। আচ্ছা, এরপর হচ্ছে একটা পর্যায় পর্যন্ত সামনে নির্বাচন, এই নির্বাচন, তারপরে নির্বাচন আমরা তত্ত্বাবধায়ক সরকার কিংবা অন্তর্বর্তী সরকারের অধীনে করতে পারি, কিন্তু আমরা বলেছি একটা পর্যায়ে এনসিসি, জাতীয় সাংবিধানিক কাউন্সিল, তারাই এই দায়িত্ব নিতে পারে। যদি নির্বাচন কমিশন থাকে এবং এনসিসি থাকে তাহলে আলাদা করে এই নির্বাচনকালীন তত্ত্বাবধায়ক ব্যবস্থা থাকবে, থাকার দরকার নাই। ওইটা আমরা কিভাবে এই ফরমেশনটা হবে সেটা আমরা মন্তব্যের ঘরে পরিষ্কার করে জানিয়ে দিয়েছি।
এবং এই নির্বাচনকালীন অন্তর্বর্তী সরকার, এটার মেয়াদ আমরা মনে নির্বাচন কমিশন বলেছে সম্ভবত চার মাস, সংবিধান সংস্কার কমিশন বলেছে তিন মাস, আমরা বলেছি এটা সত্তর থেকে পঁচাত্তর দিন হয় যথেষ্ট, যদি নির্বাচন কমিশন অ্যাক্টিভ থাকে, কারণ সবসময় নির্বাচন কমিশন প্রস্তুত থাকে নির্বাচন করার জন্য, পাশাপাশি সাংবিধানিক কাউন্সিল আছে, সেক্ষেত্রে পঁচাত্তর সত্তর থেকে পঁচাত্তর দিনের মধ্যে নির্বাচন আয়োজন করা মানে সম্ভব হবে বলে আমরা মনে করি। এনসিসি যখন আপনি খেয়াল করবেন যে একটা সরকারের পরে আরেকটা সরকার আসার আগ পর্যন্ত যে মধ্যবর্তী টাইমটা, এই সময় তো এনসিসি থাকবে, এবং আমরা বলেছি যে এনসিসির বিরুদ্ধে যদি কোনো অভিযোগ ওঠে সেক্ষেত্রে সেটা তদন্ত করতে পারবে সুপ্রিম জুডিশিয়াল কাউন্সিল। বিচার বিভাগের স্বাধীনতার ক্ষেত্রে আমরা বলেছি যে আর্থিক স্বাধীনতার কথা এসেছে, প্রস্তাব করেছেন, আমরা মনে করি এটা ভালো প্রস্তাব, কিন্তু বিচার বিভাগের স্বতন্ত্র সচিবালয় প্রতিষ্ঠা করতে হবে। জরুরি অবস্থার ক্ষেত্রে আমরা বলেছি যে সংসদ চলাকালীন যদি জরুরি অবস্থা জারি করার মতো পরিস্থিতি দেশে আসে তাহলে উভয় কক্ষের সংখ্যাগরিষ্ঠ মতামতের ভিত্তিতে জরুরি অবস্থা জারি করতে হবে। নির্বাচনকালীন অন্তর্বর্তী সরকারের সময় জরুরি অবস্থা জারি করা যাবে না, যে কোনো পরিস্থিতি হোক, কারণ এই সময় এটা খুব গুরুত্বপূর্ণ সময়, তখন শুধু নির্বাচন আয়োজন করতে হবে। আচ্ছা, নির্বাচন কমিশন এবং সংবিধান সংস্কার কমিশন উচ্চ কক্ষের সিট অ্যালোকেশনের ব্যাপারে নির্বাচন কমিশন বলেছে তিন পার্সেন্ট, তিন পার্সেন্ট ভোট পেলে তার ভিত্তিতে আপনাকে আসন দেওয়া হবে, আর সংবিধান সংস্কার কমিশন বলেছে এক পার্সেন্ট। তা আমরা বলেছি এটা এক পার্সেন্টই ঠিক আছে, তিন পার্সেন্ট দরকার নাই। আচ্ছা, ওনাদের আরেকটা প্রস্তাব আছে যে প্রত্যেক দলের প্রাপ্ত আসনের মধ্যে পঞ্চাশ পার্সেন্ট নির্দলীয় এবং ত্রিশ পার্সেন্ট নারী অন্তর্ভুক্ত করতে হবে। মানে উচ্চকক্ষে এক একটা দল যতগুলো আসন পাবে তার মধ্যে পঞ্চাশ পার্সেন্ট দিতে হবে নির্দলীয় ব্যক্তিদেরকে, ত্রিশ পার্সেন্ট দিতে হবে নারীদেরকে। আমরা বলেছি যে যেহেতু লোয়ার হাউসে একশো জন নারী সংসদ সদস্য যাচ্ছে, সেক্ষেত্রে এই প্রপোর্শনটা নির্দলীয় ব্যক্তি পঞ্চাশ পার্সেন্ট না তেত্রিশ পার্সেন্ট হওয়াই যথেষ্ট এবং নারী পঁচিশ পার্সেন্ট হওয়াটাই যথেষ্ট আপার হাউসে। উচ্চ কক্ষের সদস্যদের নিম্ন মানে সর্বনিম্ন বয়স তারা পঁয়ত্রিশ বছর প্রস্তাব করেছেন, আমরা বলেছি এটা তেত্রিশ করা দরকার। এবং তারা একটা শিক্ষাগত যোগ্যতা দিয়েছেন যে স্নাতক, আমরা বলেছি তারাই আবার বলেছেন কিন্তু যে পিছিয়ে পড়া জনগোষ্ঠীর প্রতিনিধিত্ব উচ্চকক্ষে থাকতে হবে, সেক্ষেত্রে আমরা বলেছি শিক্ষাগত যোগ্যতার বারটা উঠিয়ে দিতে হবে। স্থানীয় সরকার নির্বাচন করবে নির্বাচন কমিশন, এবং সেটা তারা বলেছেন যে জাতীয় নির্বাচনের আগে হবে, আমরা বলেছি এটা দরকার নেই, এটা বছর জুড়ে হতে হবে। আর দুদকের ক্ষেত্রে ন্যায়পাল নিয়োগের বাধ্যতামূলক বাধ্যতা থাকতে হবে। দুদক কমিশন কমিশনার নিয়োগের ক্ষেত্রে কিছু প্রতিষ্ঠানে পনেরো বছর চাকরির অভিজ্ঞতার কথা তারা বলেছেন, আমরা বলেছি এটা দশ বছর থাকলেই চলবে।
বিচার বিভাগের ক্ষেত্রে সুপ্রিম কোর্ট এবং অধস্তন আদালতের বিচারক এবং সকল আদালতের সহায়ক কর্মকর্তা কর্মচারীদের সম্পত্তির বিবরণ ও প্রকাশ তিন বছর অন্তর অন্তর প্রকাশ করার কথা তারা বলেছেন। আমরা বলেছি প্রতি অর্থ বছরে, মানে প্রত্যেক কর অর্থ বছর যেটা আপনাকে করের হিসাব দিতে হয় তখনই এটা দিতে হবে প্রত্যেক বছর। জেলা প্রশাসন সরি জনপ্রশাসনের ক্ষেত্রে তারা প্রস্তাব করেছেন যে জেলা ম্যাজিস্ট্রেটের মামলা গ্রহণের ক্ষমতা থাকা দরকার। আমরা বলেছি এটার কোনো দরকার নাই, কারণ বিচার বিভাগ ছাড়া বিচারিক ক্ষমতা বিচার বিভাগের বাইরে অন্য কোনো পেশাজীবীদের হাতে থাকা উচিত হবে না। পাবলিক সার্ভিস পুনর্গঠন কমিশন প্রস্তাব করেছেন তারা, সেক্ষেত্রে আমরা বলেছি আরো সুনির্দিষ্ট হওয়া দরকার এভাবে যে জেনারেল সার্ভিসগুলোর জন্য একটি জেনারেল সার্ভিস কমিশন, কারিগরি সার্ভিসগুলোর জন্য একটি কারিগরি সার্ভিস কমিশন এবং শিক্ষা সার্ভিস কমিশন আলাদা করা যেতে পারে, শিক্ষা ও স্বাস্থ্য। সংসদের স্থায়ী কমিটির সভাপতি পদে বিরোধী দলের সংসদের সদস্যদের নিয়োগ দেওয়ার কথা বলেছেন, এটা জনপ্রশাসনের প্রস্তাব এসেছে। আমরা বলেছি আমরা নীতিগতভাবে এটার সাথে একমত, কিন্তু এটা জনপ্রশাসনের এখতিয়ারের মধ্যে পড়ে বলে আমরা মনে করি না এই প্রস্তাবটা। একটা জিনিসের আমরা খুব ঘোরতর বিরোধিতা করেছি জনপ্রশাসন সংস্কারের, সেটা হচ্ছে প্রাদেশিক শাসন ব্যবস্থা। আমরা বলেছি এই এই ধারণা বিপজ্জনক, সুতরাং এটা নিয়ে কোনো আলোচনারই দরকার নেই, এটা পত্রপাঠ বিদায় করে দেওয়া দরকার, এটা এটা বাংলাদেশের জন্য ভালো কিছু হবে না। জেলা পরিষদ বিলুপ্তির কথা এসেছে প্রস্তাব, আমরা বলেছি জেলা পরিষদ থাকা প্রয়োজন। পৌরসভার চেয়ারম্যানরা ওয়ার্ড মেম্বারদের ভোটে নির্বাচিত হবে, এরকম একটা কথা এসেছে। আমরা বলছি না, পৌরসভার চেয়ারম্যানরা সরাসরি যে ভোটে সেভাবেই নির্বাচিত হতে হবে। উপজেলা পরিষদের ভাইস চেয়ারম্যান পদটি বিলুপ্তির কথা এসেছে, আমরা বলেছি এই পদটা থাকা দরকার। ইউনিয়ন পরিষদের নির্বাচনে আমরা মনে করেছি প্রত্যক্ষ ভোটের বিধান থাকা দরকার। স্বতন্ত্র ভূমি আদালত, এখানে একটা জিনিস উল্লেখ করা আপনাদের জন্য প্রাসঙ্গিক হবে, তাহলে আপনাদের জন্য সুবিধা হবে যে আমরা সবচেয়ে বেশি দ্বিমত বা একমত হইনি আসলে জনপ্রশাসন সংস্কারের সাথে, এই এই কমিশনের সাথে। তারা তাদের বারোটা প্রস্তাবের সাথে আমরা একমত হয়েছি, এগারোটার সাথে আমরা একমত হতে পারি নাই, তিনটার সাথে আংশিক একমত হয়েছি। এখন তারা স্বতন্ত্র ভূমি আদালতের কথা বলেছেন, তো সেই ক্ষেত্রে আমরা বলেছি বিভাগীয় পর্যায়ে ভূমি আদালত স্থাপন করা হলে তার অধস্তন ও উচ্চ আদালত কি হবে তা সুস্পষ্টভাবে ব্যাখ্যা করা হয় নাই, সুতরাং আমরা এটার সাথে একমত হতে পারি নাই। আরেকটা যেটা প্রস্তাব সর্বশেষ, মন্ত্রী মন্ত্রী প্রতিমন্ত্রীদের পিএস এবং এপিএস নিয়োগের ক্ষেত্রে তারা বলেছেন সিভিল সার্ভিসের বাইরে মন্ত্রীদের অভিপ্রায় বা সম্মতিক্রমে বাইরে থেকে নিয়োগ দেওয়া যেতে পারে। আমরা বলেছি এতে করে রাজনীতিকরণ ঘটার ঘটার ব্যাপক সম্ভাবনা আছে, সুতরাং এটা আমরা একমত না এই প্রস্তাবের সাথে। মোটামুটি এগুলোই ছিল আমাদের, যেগুলো আমরা মন্তব্য যেগুলো করেছি এগুলোই ছিল। আর বাকিগুলো তো কি কি বিষয় আমরা একমত হয়েছি বা হই নাই সেইগুলোর কিছু কিছু বিষয় আছে।